এই কাজগুলি করতে পারে নাই। তারা কি করেছে? জুলুম করেছে, অত্যাচার করেছে, অবিচার করেছে, দেশের সম্পদ লুটপাট করেছে, আঠাশ লক্ষ কোটি টাকা বাংলাদেশের বিদেশে পাচার করেছে। আপনাকে জানেন রাষ্ট্রের প্রত্যেকটা খাতকে ধ্বংস করে ফেলেছে। আজকে আওয়ামী লীগ সরকার নাই মানি প্রধান বিচারপতি সেও নেই, নাকি ডিজিএফআই প্রধান সেও নেই, এনএসআই প্রধান সেও নেই, আইজি সেও নেই, এমন কি বাইতুল মুকাররমের মসজিদের ইমাম সাহেবও নেই। বুঝেন, এমন কোন খাত নাই যেখানে দলীয়করণ করে নাই। এর নাম রাষ্ট্র? এর নাম রাষ্ট্র না, এটাকে রাষ্ট্র বলা যায় না। রাষ্ট্র কি? যেখানে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের নিরাপত্তা কিভাবে দেওয়া হবে, শুধু মানুষ, গোটা জানোয়ারের নিরাপত্তা কিভাবে দেওয়া হবে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু সেই বক্তব্য যে ফোরাতের কূলেও যদি একটা কুকুর না খেয়ে মারা যায়, আমি ওমরকে জবাব দিতে হবে। এর নাম রাষ্ট্র। একটা কুকুর, মানুষ তো দূরের কথা, আর রাষ্ট্রের একটা কুকুর, একটা পাখি, একটা জানোয়ার যদি না খেয়ে মারা যায়, রাষ্ট্রপ্রধানকে জবাব দিতে হবে ওই একটা কুকুর না খেয়ে মারা গেল কেন? এর নাম রাষ্ট্র। আমরা রাষ্ট্র সম্পর্কে জানি না। কেনই বা কেনই বা ওরা করবে, ওরা তো করতেই পারবে না। এর কারণটা কি? ওসি সাহেব পরিবর্তন হয়, ঘুষ সাহেব পরিবর্তন হয় না। ডিসি সাহেব ট্রান্সফার হয়, কিন্তু দুর্নীতি সাহেব ট্রান্সফার হয় না। এর কারণটা কি? বহু দলের শাসন আমরা দেখেছি, আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপি শাসন দেখেছি, জিয়াউর রহমান সাহেবের শাসন দেখেছি, কিন্তু ভাগ্যের পরিবর্তন দেখি নাই। আমরা আইয়ুব খানের শাসন দেখেছি, শেখ সাহেবের শাসন দেখেছি, জিয়াউর রহমানের শাসন দেখেছি, আওয়ামী লীগ, বিএনপি বহুত শাসন দেখেছি, মানুষের ভাগ্যের পরিবর্তন দেখে নেই। কারণটা কি? একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি। এও চোর, বিও চোর, সিও চোর। ক্ষমতা আছে এ, সে কি করবে? জোরে বলেন। হটাও এ, বসাও বি, সে কি করবে? হটাও বি, বসাও সি, সে কি করবে? কারণ নেতার পরিবর্তন হয়েছে, দলের পরিবর্তন হয়েছে, নীতি ও আদর্শের পরিবর্তন হয়নি। এই যতবার পরিবর্তন করবেন, আপনাকে দেখেন নাই এক দলে আগে চাঁদাবাজি করছে, এখন আর এক দলে চাঁদাবাজি করে। আগে এক দলে ধর্ষণ করছে, আর এক দলে ধর্ষণ করা শুরু করেছে। আগে আর এক দলে চুরি করতো, আর এক দলে চুরি করা শুরু করেছে। শুধু হাতের পরিবর্তন, চেহারার পরিবর্তন, কিন্তু চোরের পরিবর্তন হয়নি। পাটা পুতায় ঘষা ঘষি মরিষের দফা শেষ না। চোর ডাকাত বদমাশদেরকে আর আমরা ক্ষমতায় নেব না। এর জন্য আমাদের শায়েখ মোর্শেদ বলেছেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। শুধু নেতা পরিবর্তন হবে না, চোরের পরিবর্তে চোর আনলে হবে না, ডাকাতের পরিবর্তে আর এক ডাকাত আনলে হবে না, এক চাঁদাবাজের পরিবর্তে আর এক চাঁদাবাজ ক্ষমতায় আনলে হবে না।